কেউ কি স্বপ্ন পেয়েছো কৃষ্ণ কালীমাকে গাড়ি দেওয়ার? ওই যে স্কুলে যাবে কৃষ্ণ কালীমা, কেউ কি স্বপ্ন পাওনি? এদিকে গ্যারেজ হয়ে গেল গাড়ি রাখার, আর এখনো কেউ তোমরা স্বপ্নই পাওনি, শুধু স্কুলের ড্রেস আর জামা পেয়েই ব্যাস। হুম, এইটুকু স্বপ্ন দেখে গাড়ির স্বপ্ন কেউ দেখো? এ মা, এইগুলো কি গো? তোমরা সত্যি গাড়ির স্বপ্ন দেখতে পাচ্ছ না? কৃষ্ণ কালীমা তোমাদের স্বপ্ন দেয়নি যে একটা চার চাকা দাও, আমি সেই চার চাকা করে স্কুল ড্রেস পরে কাঁধে বইয়ের ব্যাগ নিয়ে আমি ওই গাড়িতে চেপে স্কুলে যাব? এই স্বপ্ন কেউ দেয়নি? আহা গো, অমঙ্গলা চার চাকা গাড়ি রাখার জন্য গ্যারেজ করা হয়ে গেছে। তোমরাও সত্যি। দে তোরা উলুর ধ্বনি কৃষ্ণ কালী মায়ের জন্য, দে তোরা উলুর ধ্বনি সব দেবতার জন্য। জয় গুরু বামদেব, জয় মা তারা, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। বলছি বন্ধুরা, চার চাকা গাড়ি রাখার কিন্তু জায়গা হয়ে গেছে। দেখো আমার কথাটাই মিলবে, এক ভক্ত এবার স্বপ্নও দেখবে, ঠিক আছে? কালো টাকা তো এবার সাদা করতে হবে, এই যে জায়গা কিনে গাড়ি কিনে ভক্তর মাধ্যমে সাদা হবে। দেখবে দেখবে আমার কথা মিলিয়ে নিও। এই যে জামা চেয়েছে, স্কুলের ড্রেস চেয়েছে, বই চেয়েছে, এবার কৃষ্ণ কালীমা গাড়িতে করে যাবে স্কুলে, সেই স্বপ্নও একজন দেখবে আর এসে দেখবে বেলেরা গ্রামের মাঠে একটা চার চাকা গাড়ি। একদম ওই জন্য তো অমঙ্গলা জানে চার চাকা পাবো, আমার মা স্বপ্ন দেবে, মানে কৃষ্ণ কালী মা, তাই গ্যারেজটা বানানো হয়ে গেছে। ওই যে ক্লাবের সামনে, ওই যে মনে পড়ে ওই ক্লাবের ছেলেরা যখন অমঙ্গলা যে চিটিংবাজি ঢপবাজি জোচ্চুরি করছিল বাড়িতে, সেই তোলপা পালপা গুটিয়ে ওদের বারোটা বাজাচ্ছিল, সেই ক্লাবের পেছনে একটা গ্যারেজ হয়েছে। চাইলে তোমাদেরকে আমি গ্যারেজের ভিডিও ফটো সবই দিয়ে দিতে পারি, তবে অমঙ্গলা বলুক যে না আমি গ্যারেজ করিনি, সোমা ওয়াল তুই মিথ্যা বলছিস, তারপরে আমি দেবো। হুম, আর একটা কথা, আমার অপেক্ষা তোমরা করছোই বা কেন? আমাকে বিশ্বাস করতে হবে না, তোমরা তো অমঙ্গলার বাড়ির রাস্তা চেনোই। আর সব থেকে বড় ব্যাপার, অমঙ্গলার বাড়িতেও ঢুকতে হবে না, তার আগেই ক্লাবটা যেখানে দুর্গাপুজো হয় ঠিক তার পেছনে দেখো মাঠটাতে একটা গ্যারেজ করেছে, ওখানে অমঙ্গলার জায়গা আছে, ছোট্ট একটা জায়গা, তার উপরে গ্যারেজ দরজাও বসে গেছে গ্যারেজের, জানো? তোমরা চাইলেই একটু দেখে আসতে পারো। ওই যে কৃষ্ণ কালী মাকে গাড়ি দেওয়া হবে, ওই যে গাড়িতে করে স্কুল যাবে, ওইখান থেকে সাড়ে নটায় গাড়িটা বেরিয়ে বেলেরা গ্রামে আসবে, আর ওখান থেকে কৃষ্ণ কালী মা গাড়িতে চেপে স্কুলে যাবে, বুঝেছো? তাই গ্যারেজ করা হয়ে গেছে। আমার কথা বিশ্বাস কে বলেছে করতে, তোমরা একটু চেক করে এসো না। কৃষ্ণ কালী মা মানে সত্যি ভাবা যায়, গাড়ি চাইছে, সরি স্কুলের ড্রেস চাইছে, বই চাইছে, কিন্তু ওর ভক্তদের মাথায় এটা ঢুকছে না কৃষ্ণ কালীমা কী করে ড্রেস আর বই যেতে পারে। কিছু কিছু মানুষ ওখানে কমেন্টে লিখছে কৃষ্ণ কালীমা কি অশিক্ষিত। এটা শুনতে এটা আমার বুকে খুব বাজছে, বিশ্বাস করো, এটা শুনতে আমার খুব খারাপ লাগছে। কিন্তু কিছু করার নেই, ভক্তদের কিছু কিছু মানুষের তো মাথায় এটাই আসছে না, কৃষ্ণ কালীমা ড্রেস আর বই কেন চাইছে, বা উনি কি অশিক্ষিত? এটা প্লিজ হাত জড়ো করে আমি আমার ভিউয়ার্সদেরকেও বলছি, এবং ও মানে যারা অমঙ্গলাকে দেখতে পাও না তাদেরকেও বলছি প্লিজ এই কমেন্টটা করুন, আমার খুব বুকে বাজছে। এই যে কমেন্টটা করছো না যে কৃষ্ণ কালী মা কি অশিক্ষিত হয়, তোমাদের মাথায় আসছে তাই, এটা একদমই ফেলে দেওয়ার কথা নয়, একদম বাস্তব কথা। কিন্তু এই কথাটা কৃষ্ণ কালী মাকে বলো না, এটা অমঙ্গলাকে বলো প্লিজ। আমার খুব বুকে বাজছে এই কথাটা, সত্যি সিরিয়াসলি বলছি। এটা আমার লাইভেও কালকে এই কমেন্টটা এসেছিলো, আমি সেখানেও বললাম না না আজকে এই কথাটা শুনতে হচ্ছে কৃষ্ণ কালী মাকে অমঙ্গলার জন্য। এই পরিস্থিতিটা অমঙ্গলা তৈরি করে দিয়েছে, আর কিছু ওকে যারা সাপোর্ট করে তাদের চোখে পড়ছে না, ঠিক আছে, তাদের চোখে পড়ছে না, তারা এসব নিয়ে বলবে না। আবার কিছু কিছু মানুষ বলবে হ্যাঁ আমি তো ভুল ধরি, ওনার ভুল ধরি, এই করি, কিন্তু একদম না। আমি তাদের ভিডিও সবটাই ফলো করি, জাস্ট কমেন্ট করি না, আমি জাস্ট দেখে পুরোটা ওয়াচ করে বেরিয়ে আসি। আমি শুধু ভাবি যে তোমরা নিজেদের চ্যানেলের সাথে ভুলটাকেও যে তোমরা সাপোর্ট করছো, তোমরা প্রতিবাদ করছো না, এটা দেখবে একদিন ভগবানের কাছেও তোমরা ক্ষমা পাবে না, এটুকু আমি তোমাদেরকে বলে দিলাম। এই যে আমি একটা জিনিস জানি, ন্যায্য কথা বললে ন্যায্য কথা বললে তার শত্রু প্রচুর হয়, আর অন্যায়কে মিষ্টি মুখে যদি সাপোর্ট করা হয় তার বন্ধু প্রচুর হয়। তো আমি কি অন্যায়টাকে সাপোর্ট করে তার মিষ্টি বন্ধু মিষ্টি মুখের সুরে আমাকে কথা বলবে সেসব মানুষ দরকার না? আমি ন্যায্য কথা বলবো, তাতে আমার হাজারো শত্রু বাড়ুক, তাও আমি ন্যায্য পথেই চলবো, ন্যায্য কথাই বলবো, এটা আমার মনে হয়। আর যাদের যাদের ভাবনা ছাড়ো, তাদের কর্মফল তো ভগবান অবশ্যই ঠিক করে রেখে দিয়েছে। কিছু কিছু তো কর্মফল দেখতেও পাচ্ছি, সেটা না দেখা নয়। তবে কিছু কিছু মানুষ নিজেদেরকে বিশাল কিছু মনে, কিছুই তোমরা নও। যদি কিছুই হতে তাহলে ওই যে পুলিশ বাবাকে দেখিয়ে ভিডিও করেছিল, অনেক কিছু করছিল হ্যাচারিতে, তার বাড়িতে যখন অমঙ্গলা বিপদে পড়েছে তখন কাউকে পাওয়া যায় না, যারই যার লম্বা হাত থাকুক না কেন ওপর মহল অব্দি কাউকেই পাওয়া যায় না। ঠিক বলেছি না অমঙ্গলা? যতই তোমার পুলিশ বাবা থাকুক না কেন। তবে একটা জিনিস জানো তো, বিপদে পড়লে আমি অন্যায় করব, তার সাজা আমাকেই পেতে হবে, কেউ আসবে না তোমার সাজা নিতে। জানো তো, তুমি টাকার জন্য অন্যায় করছো, তারপর মানে টাকার জন্য দিনের পর দিন যেসব অন্যায়গুলো করছো আর তুমি জ্ঞান দিচ্ছ, ওই জ্ঞানটা প্লিজ দিও না, যেটা কিনা আমার এক ফোঁটা পছন্দ হয় না। ঠিক আছে, তুমি ধান্দাবাজ, তুমি গীতা পড়ো বলো না, আসছি তোমাকে আবারও লাইভে দিতে। তো ভিডিওটা এটুকুই থাক, বেশি বড় করবো না। কৃষ্ণ কালী মা স্কুলে যাবে, মানে কৃষ্ণ কালী মা স্কুল ড্রেস চেয়েছে, বই খাতা চেয়েছে, সত্যি সিরিয়াসলি। আর এসব প্রশ্রয় দিচ্ছে ওখানে, এমন কেউ নেই আমার মতো একজন প্রতিবাদ করার ওই মাঠে কি কেউ নেই? দেখে কি করে চুপ করে থাকতে পারো? এটা তো হতে পারে না, এটা তো হতে পারে না। কৃষ্ণ কালী মা কারুর কাছে জুতো চাইতে পারে না, কৃষ্ণ কালী মা কারুর কাছে চশমা চাইতে পারে না, কৃষ্ণ কালী মা কারুর কাছে ঘড়ি চাইতে পারে না, স্কুল ড্রেস বই চাইতে পারে না। এটা কি কারুর মাথায় আসছে না? ঠিক আছে, যাই হোক, স্বয়ং কৃষ্ণ কালী মা আমাকে সেই শক্তিটা দিয়েছে, আমি একাই প্রতিবাদ করব। আর যারা আমার সাথে আছে অসংখ্য ধন্যবাদ। ধৃতরাষ্ট্রদা, আকাশে দুনিয়া দাদা ভাই এবং আমরা তিনজনা যে প্রতিবাদ করে যাচ্ছি, আর সঙ্গীতা চক্রবর্তী এই লড়াই করে যাচ্ছে এই বিনাশ করার জন্য, মানে দুর্নীতিকে। ঠিক আছে, কৃষ্ণ কালী মা আমাদের চারজনকে অবশ্যই শক্তি যোগাবে। আর সঙ্গীতা চক্রবর্তী কি করতে পারে না পারে, একজনা খুব বড় বড় ডায়লগ মেরেছিল, না অমঙ্গলা নয়, আছে একজন, নাম আমি নেব না, তাকেও দেখাবো কি করতে পারে আর আমরা কি করতে পারি। যতই যার থাক, পরের লাইনটা আর বললাম না। তো যাই হোক অমঙ্গলা, দেখা যাক, চলো। কৃষ্ণ কালীমা স্কুলের ড্রেস পরা, গাড়িটা দিয়ে দিও গো, গাড়ির স্বপ্ন দেখবে, দেখবে এটা অমঙ্গলা জানে, গাড়ির স্বপ্ন কোনো ভক্ত দেখবে, তাই গ্যারেজটা বানানো হয়ে গেছে। গ্যারেজ যখন বানানো হয়ে গেছে, এখনো কার কেউ স্বপ্ন কেন দেখছে না? একদম ঝা চকচকে লাল গাড়ি একদম মাঠে নামিয়ে দাও, কৃষ্ণ কালীমা স্কুল যাবে। হেড স্যারেরও ভাগ্য, কৃষ্ণ কালীমাকে পড়াবে, ভগবানকে কলিযুগে পড়াবে, বুঝতে পারছো? ভাগ্য দেখো, এমনি এমনি নাকি কৃষ্ণ কালী মায়ের নাম করে ব্যবসা করছে, আর একে কিছু মানুষ সাপোর্ট করছে। চল ফুট এখান থেকে তোরা। আর আমাকে জ্ঞান দিতে বসে, তোদের জ্ঞান তোদের পকেটে রাখ, ঠিক আছে? তোদের জ্ঞান তোদের পকেটে রাখ। আমি ভুল করছি এটা বলবি না, আমি ভুল কোনটা করছি সেটা তুলে ধরে দেখাবি আমাকে। যেমন অমঙ্গলা তুমি ভুল করছো সেটা আমি মুখে বলি না, কোনটা করছে সেটা তুলে এনে দিই। যত সব।